অপারেশন সিঁদুরের সময় সীমান্তে জওয়ানদের খাবার পৌঁছে দিত এই ক্ষুদে। দশ বছরের এই ছোট্ট ছেলেকে পুরস্কৃত করল সেনা।
হাতে অস্ত্র নেই, পরনে নেই সেনাবাহিনীর পোশাক, তবুও দশ বছরের তবুও পাঞ্জাবের দশ বছরের এই ক্ষুদে ছেলেই যেন হয়ে উঠেছে ভারতীয় সেনার এক অনানুষ্ঠানিক জওয়ান। অপারেশন সিঁদুরের সময় নিজের নিষ্ঠা, সাহস ও উদ্যম দিয়ে লক্ষ লক্ষ ভারতবাসীর হৃদয়ে জায়গা করে নিয়েছে পিরোজপুর জেলার ছোট্ট গ্রাম তারওয়ালির শ্রবণ সিং। পাহেলগাম জঙ্গি হামলার পর পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনা, নৌসেনা ও বায়ুসেনার যৌথ অভিযানের নাম ছিল অপারেশন সিঁদুর। একাধিক সূত্র অনুযায়ী এই অভিযানে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস ও একশোর বেশি সন্ত্রাসবাদী নিকেশ করেছে ভারতীয় সেনা। অভিযানের মূল লক্ষ্য ছিল লস্করে তৈবা ও তাদের সহযোগী সংগঠনগুলির লজিস্টিক, প্রশিক্ষণ ও কমান্ড কেন্দ্রগুলিকে চিরতরে অকার্যকর করে দেওয়া। আর সেই অভিযানের একাধিক পর্যায়ের সাক্ষী থেকেছে পাঞ্জাবের সীমান্তবর্তী তারাওয়ালি গ্রাম। এখানেই শিবির গড়েছিল ভারতীয় সেনা। চাষি সোনা সিংয়ের জমিতেই তৈরি হয়েছিল ক্যাম্প। সেই ক্যাম্পেই নিয়ম করে প্রতিদিন দুধ, লস্যি, বরফ আর জল নিয়ে হাজির হতো সোনা সিংয়ের দশ বছরের ছেলে শ্রবণ সিং। ভয় নয়, শ্রবণের মনে ছিল দায়িত্ব আর দেশের জন্য কিছু করার ইচ্ছা। শ্রবণ জানায়, আমি ভয় পাইনি, আমি বড় হয়ে জওয়ান হতে চাই। সেনারা আমাকে খুব ভালোবাসে, আমি তাদের জন্য দুধ, লস্যি, জল নিয়ে যেতাম। যখন অনেকে সীমান্তে উত্তপ্ত পরিস্থিতিতে নিজেদের গৃহবন্দী করে রাখেন, তখন প্রতিদিন সেনাদের পাশে দাঁড়িয়ে থেকেছে শ্রবণ। মনে করিয়ে দিয়েছে তারা একা নন, তাদের সঙ্গে আছে গোটা দেশ। শ্রবণের এই মানবিক ও দেশভক্তিমূলক উদ্যোগের প্রশংসা করেছে ভারতীয় সেনা। সপ্তম ইনফ্যান্ট্রি ডিভিশনের G C O Major General Ranjit Manral নিজে তাকে সম্মানিত করেছেন। শ্রবণকে দেওয়া হয়েছে একটি বিশেষ মেমেন্টো, সঙ্গে উপহার হিসাবে আইসক্রিম ও তার পছন্দের খাবার। শ্রবণের কথায়, আমি খুব খুশি, আমি বড় হয়ে ভারতীয় সেনাতে যোগ দিতে চাই, জওয়ান হয়ে দেশের জন্য কাজ করতে চাই। শ্রবণের পিতা সোনা সিং গর্বিত। তিনি বলেন, প্রথম দিন থেকেই আমার ছেলে জওয়ানদের কাছে যেত, খাবার ও দরকারি জিনিস পৌঁছে দিত, আমরা শুধু ওর পাশে ছিলাম। এমন উদাহরণ প্রমাণ করে দেশভক্তি রক্তে জন্মায় এবং সেটিই একদিন এক জাতিকে এগিয়ে নিয়ে যায়। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।